ওয়াসসালাম এর ভক্ত হুদহুদ পাখি ডাক দে বলছে, ওগো নবী সুলাইমান, খবর খারাপ। আমি দেখলাম বিলকিস রানী সেই চিঠিটা পড়ার পর আপনার কাছে 2 লাখ সৈন্য নিয়ে এসে আপনার দরবারে আসছে আপনার সাথে যুদ্ধ করার জন্য। হে নবী সুলাইমান, সে মুখে কথা বলছে যে নবী সুলাইমানের দরবারে গিয়ে যদি আমি বাস্তবে দেখতে পাই যে নবী সুলাইমান আল্লাহ তাআলার সত্য নবী, তো আমরা কালেমা পড়ে মুসলমান হব। আর যদি সে মিথ্যা নবী হয়ে থাকে তার গদ্দনটা আমরা আলাদা করে দিয়ে চলে আসবো। এই কথা বলছে নবী সুলাইমান। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলছেন, ওরে হুদহুদ, বল বল, তাদের আমার রাজ্যতে আসতে কতক্ষণ সময় লাগবে বল। হুদহুদ পাখি বল, ওগো নবী সুলাইমান, আপনার দরবারে আসতে তাদের 5 ঘন্টা সময় লাগবে। হুদহুদ পাখি ডাক দিয়ে বললেন, 5 ঘন্টা সময় লাগবে। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ওগো হুদহুদ, ওগো হুদহুদ, শোনো শোনো, যাও যাও, আমার যত জঙ্গলের মধ্যে পশু পাখি আছে, যত বাঘ ভাল্লুক আছে, সব বাঘ ভাল্লুককে ডাকো এবং তারাকে এই আমার এই রাজ দরবারে তাদেরকে হাজির করো। হুদহুদ পাখি চলে গেলেন। আর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলছে, ও পাখিরা, ও জিনেরা, ও মানুষেরা, শোনো শোনো, আমি তোমাদের কাছে একটি কথা জানতে চাই। তোমরা বলো বলো, ওই যে বিলকিস রানীর রাজ দরবারটা আমার রাজ দরবারে কে আনতে পারবা বলো আমলের দ্বারাতে? একজন জিন উঠে বলছে, ও নবী সুলাইমান, আপনি যদি হুকুম দিয়ে দেন আমি 5 মিনিট সময় নিব। ও নবী সুলাইমান, আমি বিলকিস রানীর দরবার থেকে, আমি বিলকিস রানীর রাজ দরবারটা, সিংহাসনটা আপনার, আমি গ্রামে আপনার রাজ দরবারের পাশে, আমি রাজ সিংহাসনের পাশে খাড়া করে দিব। বিলকিস রানীর লোকেরা কেউ জানতে পারবে না। নবী সুলাইমান ডাক দিয়ে বলছেন, ও জিনেরা শোনো শোনো, তোমাদের মধ্যে কি আর কেউ পারবা অল্প সময়ের মধ্যে নিয়ে আসতে? জিনেরা ডাক দিয়ে বলছে, হে জিনেরা শোনো শোনো, নবী সুলাইমান শুনে নাও, আমি পারবো। একজন মানুষ ডাক দিয়ে বলছেন, একজন জিন ডাক দিয়ে বলছেন, হে নবী সুলাইমান, আমি ওই জিনটার মতো, ওই সাথী ভাইয়ের মতো আমি 5 মিনিটের সময় নিব না। হে নবী সুলাইমান শোনো শোনো, আমি 1 মিনিট সময় নিব। 1 মিনিট সময়ের মধ্যে বিলকিস রানীর রাজ দরবারটা আপনার রাজ দরবারে আমি এনে হাজির করে দিব। বিলকিস রানীর লোকেরা কেউ টের পাবে না, আন্দাজ পাবে না, বুঝতে পারবে না। নবী সুলাইমান বলছেন, হে জিনেরা, তোমাদের মধ্যে কি আর কেউ অল্প সময়ের মধ্যে আনতে পারবে? জিনেরা ডাক দিয়ে বলেছিল, হ্যাঁ নবী সুলাইমান, আমাদের এই এতগুলো জিনের মধ্যে থেকে দুজন জিন মাত্র পরেশগার, এ দুজন জিন ছাড়া আর কেউ পারবে না। এরা তো বলেছে 5 মিনিট 1 মিনিট। নবী সুলাইমান ডাকতে বলছে, হে মানুষেরা শুনে না। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, হে মানুষেরা শুনে নাও, তোমাদের মধ্যে থেকে কি কেউ পারবে বিলকিস রানীর রাজ সিংহাসনটা আমার রাজপ্রাসাদ আনতে? বিলকিস রানীর লোকেরা যেন টের না পায়, এই জিনেদের চাইতে কি কেউ অল্প সময়ের মধ্যে আনতে পারবে? বলা হয়েছে হাদিস পাকের মধ্যে, সুলাইমান নবীর সামনে যে সিংহাসনের সামনে নবী সুলাইমানের সামনে যে তারা মানুষ জিন পশু পাখিরা বসে যে বক্তব্য শুনতেন, মানুষ একজন বৃদ্ধা মানুষ, হাদিস পাকের মধ্যে পাওয়া যায় 115-16 বছরের বয়স, সেই মানুষটা খাড়া হয়ে থর থর করে কাঁপতে কাঁপতে বলেছিল, হে নবী সুলাইমান, আমি বিলকিস রানীর রাজ দরবারটা এনে দিব, কেউ বুঝতে পারবে না। আমি জিনেদের মতো 5 মিনিট 1 মিনিট সময় নেব না। হে নবী সুলাইমান, চোখের পলক পড়তে যতটা সময় লাগে ততটা সময়ের মধ্যে আমি এই বিলকিস রানীর রাজ প্রাসাদটাকে আপনার রাজ সিংহাসনে এসে আমি এনে হাজির করে দেব। হে নবী সুলাইমান, কেউ জানতে পারবে না। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলছেন, হে মানুষ শোনো শোনো, এনে দাও। মানুষের চোখের পাতা পড়তে, জিনের চোখের পাতা পড়তে, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের পাতা পড়তে যতটা সময় লাগে, সময় পড়তে পড়তে এই রাজ সিংহাসনটা এনে হাজির করে দিয়েছেন বৃদ্ধা মানুষটা। সে বৃদ্ধা মানুষটা একটা ইসমে আজম আমল করতেন বাবা। সেই ইসমে আজমটা বলা হয়েছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটাকে আমল করতে বলা হয়েছে। দুনিয়াতে মানুষ সব চাইতে দামি। আজ আমরা যেমন জিনদেরকে দেখতে পাই না, কাল কিয়ামতের মাঠে উল্টো হবে, জিনেরা আমাদেরকে দেখতে পাবে না আর আমরা জিনেদেরকে দেখতে পাবো। হে বিরাদার ইসলাম, হে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ভক্ত, তার নাম নেওয়া হয়েছে হাদিস পাকের মধ্যে ওয়াইস কুরুনি। তার বলা হয়েছে সুলাইমান নবীর বন্ধু ছিলেন সে, এমনকি সুলাইমান নবী তাকে প্রচন্ড ভালোবাসতেন। আমাদের কি ঘটনা মনে নাই? বিলকিস রানী শুধু নয়, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ওই ওয়াইস কুরুনি আপনার এই আল্লাহ তাআলার কুদরত দেখার জন্য পানিতে গিয়ে নদীর কিনারায় গিয়ে ঝাঁপ দিয়েছিল। এই বিলকিস রানীর লোকেরা শুধু নয়, সুলাইমান নবীর সাথে ওয়াইস কুরুনির অনেক দিন থেকে বন্ধুতালি ছিল। বলুন না একবার সুবহানাল্লাহ।
আজ আমাদেরকে আফসোস করা উচিত। আজ দুনিয়ার মধ্যে আমরা বন্ধু করি মদখোরের সাথে, আমরা গ্যাসাখোরের সাথে বন্ধুতালি করি, জিয়াখোরের সাথে বন্ধুতালি করি। আমাদের হুব্বে হয় না যে আমরা একটা পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আমরা বন্ধুতালি করি, যে রোজা রাখে তার সাথে বন্ধুতালি করি, যে সত্য পথে চলে তার সাথে বন্ধুতালি করি, যে হক রাস্তায় চলে তার সাথে বন্ধুতালি করে, যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম রাস্তায় যারা চলে তাদের সাথে আমরা বন্ধুতালি করি না। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, যে আল্লাহর ইবাদত করে তার সাথে আমরা বন্ধুতালি করি না। আমাদের বন্ধুর আড্ডাখানা হলো জিয়াখানা, গাছতলা, বাঁশতলা, বন্ধুদের সাথে ফালতু বসে আমরা সময় নষ্ট করতে পারবো। লটারি খানাতে, মদের আড্ডাখানায়, গ্যাঁজার আড্ডাখানায়, হিরোইনের আড্ডাখানাতে বসে আমরা সময় দিতে পারবো। এমন বন্ধুর সাথে আমরা আড্ডা মারতে পারি, বন্ধুতালি করতে পারি। কিন্তু আমাদের পরেশগার, মুত্তাকিন, সলেহীন, আমাদের যারা ইমানদার ব্যক্তি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ গুজারনেওয়ালা, তাদের সাথে আমাদের বন্ধুতালি হয় না। এ বেরাদার ইসলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়েছেন যে তোমরা যদি দুনিয়ার মধ্যে বন্ধুতালি করতে চাও, তোমরা যদি দুনিয়ার মধ্যে বন্ধুতালি করতে হয় তোমাদেরকে, তোমরা পরেশগার মানুষের সাথে বন্ধুতালি করো, যে নামাজ পড়বে এবং তোমাকে নামাজ পড়ার দাওয়াত দিবে তার সাথে বন্ধুতালি করো, যে তোমাকে সত্য পথের হক রাস্তাতে তোমাকে নিয়ে যাওয়ার রাস্তা দেখাবে তাকে তুমি বন্ধুতালি করো। আরে বিরাদার ইসলাম, তোমাকে যে খারাপ রাস্তা থেকে তোমাকে ভালো রাস্তায় নিয়ে আসবে তার সাথে বন্ধুতালি করো। কিনা আল্লাহ তাআলা কোরআনে বলে নাই, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ হলো একটা এমন জিনিস, প্রত্যেকটা যার ভিতরে নামাজ আছে তাকে খারাপ কাজ থেকে নামাজ বিরত রেখেছে। কেন মানুষ আমরা নামাজের সাথে বন্ধুতালি করতে পারি না? পারবো। আজ আমরা মুসলমান অবুঝ হয়ে আছি, আমরা জানি নামাজ না পড়লে আমাদের জন্য জাহান্নাম রয়েছে, নামাজ পড়লে জান্নাত রয়েছে। এ বিরাদার ইসলাম, আমাদেরকে যদি বন্ধুতালি করতে হয় আমরা আল্লাহর সাথে বন্ধুতালি করো, আমাদের আল্লাহ তাআলার সাথে বন্ধুতালি করো, নবীর সাথে বন্ধুতালি করো, নবীর সুন্নাত মোতাবেক চলো, আল্লাহর কোরআন মোতাবেক চলো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম রাস্তায় চলো, তোমরা দেখবে পরহেজগার হয়ে যাবে, মুত্তাকিন হয়ে যাবে, সলেহিন হয়ে যাবে, তোমরা কামিয়াবি হয়ে যাবে। যে কামিয়াবি হয়ে যাবে সে দুনিয়া থেকে শুধু দুনিয়াতে নয়, সে পরকালেও আখিরাতেও পুলসিরাতেও মিজান পাল্লাতেও সে কি হয়ে যাবে? পরহেজগার হয়ে যাবে, ছাড় পেয়ে যাবে। হে বিরাদার ইসলাম, নামাজ পড়ুন, রোজা রাখুন। আপনারাকে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আল্লাহ আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরাও যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আল্লাহ সকলকে কবুল করুক, বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।